গাইস, আবারও প্রতিদিনের মতো কালিয়াচক থেকে ব্লগটা স্টার্ট করছি, ঠিক আছে? আর ব্যাপার হচ্ছে এখন প্যাসেঞ্জার নিয়ে এসেছিলাম 100 টাকাতে। প্রতিদিন আমার কালিয়াচক থেকে ভিডিও স্টার্ট হচ্ছে, আজকের ভিডিও এখান থেকে স্টার্ট করছি। Hello guys, welcome back to my new video. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালোই আছো। দিনের এটা প্রতিদিন এরকম করে জ্যাম্পে ফেসে থাকতে হচ্ছে, প্রতিদিন জ্যাম্পে ফেসে থাকতে হচ্ছে, প্রচুর জ্যাম আমাদের কালিয়াচক না, প্রচুর জ্যাম। এখানে এমনিতে জ্যাম্পে ফেসে আছে সব, আর এখানে এরা দাঁড়িয়ে মাল লোড করছে। এদিক দিয়ে যেতে দিচ্ছে না। চলো চলো, আগে ডাকলাম প্যাসেঞ্জার গুলোকে, যদি পাই তো ভালোই হবে। উঠাইতে দিবে না, মাইরা দিবে সাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আছে
ধর ধর।
তিনটা প্যাসেঞ্জার পেয়েছি সুজাপুরের, খুব কষ্ট করে উঠিয়েছি, এখন দেখা যাক যাচ্ছে।
বিরিয়ানি বিরিয়ানি করছে।
টোটোতে 20 টাকা ভাড়া, জানো না? কালিয়াচক থেকে সুজাপুর 20 টাকায়। আর 5 টাকা দাও, আর 5 টাকা দাও। অন্য টোটোওয়ালা ওরা 20 টাকা করে ভাড়াও মানে ওদের কাছে বেশি হয়ে যাচ্ছে। কোথায় যাবা? কোথায় যাবা?
কত দিয়ে 15 টাকা? বেশি বললি না।
তোমাদের দুটা মিলে একটা ভাড়া দিবা না?
একটা 5 টাকা ধরো, আর নাই।
দুটা ঝাংড়ার একটা ভাড়া দিবা না।
কি ব্যাপার? কি ব্যাপার?
তো গাইস আবারও কালিয়াচক আসলাম। কালিয়াচক এসে এখন কালিয়াচকটা এমন দেখছি কি বলবো তোমাদের, পুরো ফাঁকা পড়ে আছে মনে হচ্ছে, এখন কোনো জাম্পই নেই। যাই হোক ওপারে যাচ্ছি এখন, প্রায় 80-90 টাকার মতো টিপে আসলাম। কি হয়ে যাবে?
ক টাকা দিব তুই?
20 টাকা দাও, 20 টাকা দাও।
হ্যাঁ।
তো গাইস তিনটা প্যাসেঞ্জার নিয়ে এসেছিলাম রয়্যাল থেকে, রয়্যাল থেকে আমাদের ভিতরে। তো গাইস তিনটা প্যাসেঞ্জার নিয়ে এসেছিলাম রয়্যাল থেকে আমাদের কালীথান মোড় একটু ভিতরে। তো লেগেছে আমাকে প্রচুর পরিমাণে খিদা, ঠিক আছে। এখন কি করবো আমি কিছু বুঝতে পারছি না। প্রায় 2টা বেজে গেছে। এখন আছি আমি আমাদের সুজাপুরের বিশু মোড়ে। তো দেখি ভাবছি কিছু খেয়ে টেয়ে আবার ভাড়া মারতে লেগে যাবো, নাহলে ভাবছি একবারেই বাড়ি যাবো, কারণ এখন ঠান্ডার দিন না, প্যাসেঞ্জার খুব একটা হচ্ছে না, আর সন্ধ্যাও লেগে যাচ্ছে তাড়াতাড়ি। তো দেখি এখন কিছু খাওয়া দাওয়া করে দিয়ে আবার ভাড়া মারতে লাগবো, একবারে বাড়ি চলে যাবো।